কেমোথেরাপির সাইড এফেক্ট, কেমোথেরাপির সাইড এফেক্টগুলো কী কী? বর্তমান মানুষের মনের মধ্যে অনেক ভয় চিন্তা থাকে যে কেমোথেরাপি দিলে অনেক বিশাল সাইড এফেক্ট থাকে। তো আজকের ভিডিওর আলোচ্য বিষয় কেমোথেরাপির সাইড এফেক্টগুলো কী কী। নমস্কার, আমি প্রশান্ত, নার্সিং লাইফস্টাইল উইথ প্রশান্তের চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানাই। তো আজকের আলোচ্য বিষয় কেমোথেরাপির সাইড এফেক্টগুলো কী কী। যেহেতু কেমোথেরাপি ক্যান্সার পেশেন্ট বা ক্যান্সারের জন্য দেওয়া হয়, তো কেমোথেরাপি মেনলি ক্যান্সার সেলগুলো, অর্থাৎ যে সেলগুলো শরীরের মধ্যে দ্রুত বৃদ্ধি পায় সেই সকল সেলের মধ্যে এফেক্ট পড়ে। যেমন ধরুন শরীরের মধ্যে চুল, মাথার চুল দ্রুত বৃদ্ধি পায়, ওই জায়গায় এফেক্ট পড়ে, তার কারণে চুলটি পড়ে যায়, অনেক সময় মাথার চুল ঝরে পড়ে। আবার সমস্ত কেমোথেরাপিতে এটা হয় না, তার মধ্যে আবার এটা ভাববেন না যে কেমো মাথার চুল পড়ছে না বলে তার মানে কেমোথেরাপি ঠিক হয়নি। কখনো কখনো কেমোথেরাপির জন্য মাথার চুল পড়ে, আবার কখনো পড়ে না, সেটা বড় লক্ষণ বা ভয়ের কিছু নেই। মেনলি কেমোথেরাপি হলে কী কী লক্ষণ দেখা যায়? খাবার অরুচি আসে, খাওয়া থেকে দূরে দূরে থাকবে। তিন দুয়ে কী আছে? গা বমি বমি থাকে, গায়ে বমি বমি ভাব থাকে। তিন নম্বর, পায়ের নখ, হাতের নখের কালো কালারের একটা আস্তরণ পড়ে, তিন নম্বর। চার নম্বরে কি থাকছে? চার নম্বর থাকে হাত পা ঝিনঝিন করে। এই চার পাঁচটা কয়েকটা লক্ষণ দেখা যায়। আর কেমোথেরাপি মেনলি সবচেয়ে বড় সাইড এফেক্ট হচ্ছে শরীরে থাকা ডব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেল ওর পরিমাণটা ওতে এফেক্ট পড়ে, যার কারণে আমরা সবাই জানি যে হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা আমাদের শরীরের এক মুখ্য ভূমিকা পালন করে, আমাদের শরীরে বিভিন্ন রোগ জীবাণু থেকে বা রোগ থেকে প্রোটেক্ট করে। এই কারণে আমাদের শরীরে যাদের কেমোথেরাপি দেওয়া হয় তাদের জ্বর আসে, আর এই জ্বর প্লাস পাতলা পায়খানা বা লুজ মোশন হয়ে থাকে। এই যে জ্বরটা কোনো মামুলি জ্বর নয়, কোনো ছোটোখাটো জ্বর নয় যে বাড়িতে থাকা প্যারাসিটামল বা ডোলো ফোলো কিছু খেয়ে নিলে জ্বরটা কমে যাবে, এরকম নয়। কখনো এমন দেখা গেছে এই জ্বরের কারণে আপনাকে হসপিটালেও ভর্তি হতে হয়, দিয়ে আপনার অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয়।
আর একটি লক্ষণ দেখা যায়, যেটা হচ্ছে মুখে অর্থাৎ ঠোঁটে ঘা দেখা যায়। কারণ কেমোথেরাপির সাইড এফেক্ট এটাই, ওই জ্বরের কাছাকাছি মুখে ভিতরে অনেক ঘা দেখা যায়, ঘা বের হয়, যার কারণে আপনাকে হসপিটালে ভর্তি হতে হয়, দিয়ে আপনাকে ওই জ্বর প্লাস এই ঘায়ের জন্য কিছু অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয়, শরীরের মধ্যে আইভি দিয়ে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হয়। তাই আর সবশেষে একটা কথাই বলবো যে বর আগেকার দিনে কেমোথেরাপিগুলো ব্যথাদায়ক হতো, যন্ত্রণা হতো, কিন্তু বর্তমান মেডিকেল ডিপার্টমেন্ট উন্নতি হওয়ার সাথে সাথে এই কেমোথেরাপিটা আজকাল অতটা ব্যথাদায়ক হয় না। তাই কেমোথেরাপি নিয়ে অত চিন্তা নয়, বরং আপনার যে অনকোলজিস্ট বা যে ডাক ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার আছে ওনার অ্যাডভাইস যদি দেন, উনি যেভাবে না আপনাকে অ্যাডভাইস দেবেন সেই কীভাবে কেমোথেরাপি নিতে পারেন, কোনো ভয়ের কিছু নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তার পাশাপাশি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।